দেশের ক্রিকেটে যেসব বিষয় নিয়ে একসময় সবচেয়ে বেশি হাহাকার হতো তার মধ্যে অন্যতম লেগ স্পিনার। হতো বলতে হচ্ছে, কারণ সেই হাহাকারের গল্পে আপাতত ফুলস্টপ বসিয়ে দিয়েছেন রিশাদ হোসেন। তরুণ এই লেগি আন্তর্জাতিক মঞ্চে পা রাখার পর থেকে আছেন দারুণ ছন্দে। টিম ম্যানেজমেন্টের আস্থার প্রতিদান দিচ্ছেন অসাধারণভাবে। এবার বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচই হলেন ম্যাচ সেরা। দেশের ঘরোয়া ক্রিকেটে লেগিদের সুযোগ মেলে না বললেই চলে। রিশাদের ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। তবে লেগ স্পিনার হওয়ার জোরে ঘরোয়া ক্রিকেটে অত বেশি কিছু করতে না পারলেও দলে সুযোগ মেলে রিশাদের। আর তার উপর যে আস্থা রাখা হয়েছে তার প্রতিদান সুদে আসলে ফিরিয়ে দিচ্ছেন তিনি। ব্যাটিং ফিল্ডিংয়ে তার মুন্সিয়ানা বাড়তি পাওনা, সেই সাথে লেগ ব্রেক বোলিংয়ে ব্যাটারদের নাকানি চুবানি খাওয়াচ্ছেন রীতিমতো। এমন একজন লেগ স্পিনার কি তো খুঁজছিল দেশের Cricket. রিশাদের এমন পারফরমেন্সে বেশ খুশি টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ESPN Cricinfo match পরবর্তী অনুষ্ঠানে রিশাদকে প্রশংসায় ভাসিয়েছেন তামিম। সেই সাথে কৃতিত্ব দিয়েছেন মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার সুমনদের নির্বাচক প্যানেলকে। তামিম বলেন, রিশাদ দারুণ একটা ম্যাচ কাটিয়েছে। যদি 15তম ওভারটি দেখেন, এর আগে 3-4 ওভার সাকিব, মুস্তাফিজ, তাসকিনরা বল করেছে। যখন রিশাদ এসেছিল 15তম ওভারে, তখন শ্রীলঙ্কার হাতে আর কোনো বিকল্প ছিল না, তাদের রিশাদের উপর চড়াও হতেই হতো। সে দারুণ চতুরতার সাথে বল করেছে, দুইটা উইকেট তুলেছে এবং খেলাটা ঘুরিয়ে দিয়েছে। এর সাথে নির্বাচকদের কৃতিত্ব দিতে হবে, বর্তমান নয়, আগে যারা ছিলেন। কারণ সত্যি কথা বলতে গেলে ঘরোয়া ক্রিকেটে রিশাদের পারফরমেন্স কখনই অত ভালো ছিল না। নির্বাচকরা সুযোগ নিয়ে রিশাদকে খেলিয়ে গেছে গত 10-15 ম্যাচ ধরে এবং এটা কাজে লেগেছে। ফলে এখানে নির্বাচকদের অনেক কৃতিত্ব দিতে হবে, যা নিয়ে আসলে অনেকে কথা বলে না। রিশাদের প্রতি নিজের প্রত্যাশা প্রসঙ্গে তামিম জানান, আমি প্রত্যাশা করি অনেক বেশি। আসলে উপমহাদেশে অনেক ফল নির্ভর খেলা হয়ে থাকে। যদি আপনি জিততে থাকেন তাহলে সব ঠিকঠাক, কিন্তু যদি জিততে না পারেন এবং পারফর্ম করতে না পারেন তাহলেও রিশাদকে সাপোর্ট করে যাওয়াটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। লেগ স্পিনার আসলে তৈরি করতে হবে, এটা এমন নয় যে তারা এসেই প্রথম ম্যাচ থেকে ভালো খেলবে। যদি আপনি চাহাল, কুলদীপের দিকে তাকান, ভারত তাদের তৈরি করেছে, এখন তারা দলের জন্য ম্যাচ উইনার। এখানে আমাদের ধৈর্য ধরতে হবে। তার খারাপ ম্যাচ যেতে পারে, ভালো হতে পারে, তবে খারাপ করলে তার ব্যাপারে অনেক ধৈর্য ধরতে হবে। লেগ স্পিন নিয়ে লম্বা সময়ের হাহাকার যেহেতু ঘোচার সম্ভাবনা সৃষ্টি হয়েছেই, তাতে রিশাদকে নিয়ে কিছুটা ধৈর্য ধরাই যায়। সুযোগ পেলে রিশাদ যে নিজেকে ভালোভাবে মেলে ধরতে পারেন তা তো প্রমাণিতই। Jisan Ahmed, BDCricTime.